নির্বাচনী যে ইশতেহার, আমার প্রধান এক নম্বর যে ইশতেহার, অগ্রাধিকার ইশতেহার, সেটি সামনের দিনে আমার নির্বাচনের বড় যে মানুষের জন্য কল্যাণকর যে কাজটি আমি চিন্তা করতেছি এবং পরিকল্পনা রয়েছে, সেটি হলো দশ হাজার মানুষের জন্য কর্মসংস্থান। তো আমি একটা কথা সবসময় বলি যে রাজনীতি তো ধরেন আমাদের জন্য, আমরা যারা এমপি মন্ত্রী হই কিংবা বড় বড় পদে যাই, এই রাজনীতি করার কারণে আমরা এই সুবিধাগুলো, আপনার বিশেষ করে ভিআইপি হওয়া, লাল পাসপোর্ট পাওয়া, বিভিন্ন ধরনের প্রোটোকল পাওয়া, এটা আমাদের ব্যক্তিগত আরামায়েশের জন্য এটা ঠিক আছে। কিন্তু যারা ভোট দিল, যারা আমাদের নেতা নির্বাচন করলো, আমাদের ভিআইপি হওয়া তাদের সেই জনগণের কী লাভ, ভোটারদের কী লাভ? ভোটারদের তো কোনো লাভ নাই। সেই জায়গাটাতে আমি মনে করি যে গণ উন্নয়ন, গণমানুষের জন্য কাজ করা, কর্মসংস্থান সৃষ্টি করা, যারা রাজনীতিবিদ তাদের বড় কাজ হওয়া, এটাই হওয়া উচিত, আমি সেটাই মনে করি। আপনারা জানেন যে নবম জাতীয় সংসদে আমি সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলাম একটা বিপুল ভোটের, জনগণের প্রত্যক্ষ ভোটে। সেই সমকালীন সময়ে আমি নির্বাচিত হওয়ার পরে বদরগঞ্জ তারাগঞ্জে স্বাধীনতার পরে একটা বড় ধরনের যে প্রত্যক্ষ উন্নয়ন হয়েছিল, সেটি আসলে চোখ চোখে পড়ার মতো বা দেখার মতো আর কি। আমি যদি মানে ছোট আকারে বলি তাহলে বলতে হবে যে বদরগঞ্জের যে পাঁচটি বড় ব্রিজ, সবথেকে নদীগুলোতে যে বড় বড় ব্রিজগুলি হয়েছিল সেটা মোটামুটি ধরেন তারাগঞ্জের চার নম্বর হাড়িয়ারকুটি ইউনিয়নের কাশিয়াবাড়ি ব্রিজ, বদরগঞ্জের নয় নম্বর দামোদরপুর ইউনিয়নে মোস্তফাপুর ঘাট ব্রিজ, নয় নম্বর দামোদরপুরে আরেকটি বড় ব্রিজ সেটা হলো চম্পাতলি ব্রিজ, মধুপুর এবং বদরগঞ্জ পৌরসভার সংযুক্ত একটা আপনার যমুনা নদীতে কি বলে আমাদের যমুনেশ্বরী নদীতে যে ব্রিজটি, সেটি হলো এরশাদ ব্রিজ, এবং আপনার কুতুবপুর কালুপাড়া দুই ইউনিয়নের মাঝখানে যমুনেশ্বরী নদীতে আরেকটি ব্রিজ, সেটি হলো চান্দামারি ব্রিজ। তো এই মোটামুটি পাঁচটি বড় ব্রিজ হয়েছিল আমার সময়ে। এটা এটা মানে একটা দেখার মতো এবং মনে রাখার মতো একটা উন্নয়ন হয়েছিল। পাশাপাশি আমি আমেরিকা থাকাকালীন সময়ে, যেহেতু আমি আমেরিকার নাগরিক ছিলাম, প্রায় উনিশ বছর ছিলাম সেখানে, আমার নাগরিকত্ব ছেড়ে যখন আমি ভোট করতে আসি, নির্বাচিত হওয়ার আগেই আমি বলতে পারেন বদরগঞ্জ এবং তারাগঞ্জে দুই উপজেলায়, তারাগঞ্জ উপজেলার সামনে মোটামুটি একটা দুই একরের জায়গার উপরে আমার মায়ের নামে একটি কলেজ, সেটি ছিল আনজেরুন্নেসা কৃষি প্রযুক্তি ইনস্টিটিউট, আর একটি ছিল কুরসা কাজীপাড়া মহিলা বিএম আদর্শ কলেজ। এবং বদরগঞ্জের রাধানগর এবং গোপীনাথপুর ইউনিয়নের মধ্যবর্তী স্থানে যেটি লালদিঘি পীরপাল ডিগ্রি কলেজ এবং লালদিঘি পীরপাল বিএম কলেজ। এবং আমার বাড়ির সাথে যেখানে বসে কথা বলছি পাশে একটি স্কুল, সেটা Mondalpara Muslimnagar vocational high school, এবং পাশাপাশি আরেকটি কওমি মাদ্রাসা যেটা হাফেজিয়া এবং কওমি মাদ্রাসা এবং এতিমখানা। এটি ছিল হলো সামাজিক এবং সরকারি উন্নয়ন মিলে আমার এই কাজগুলি। আবার অন্যদিকে আমার ব্যক্তিগত আর্থিক সক্ষমতা দিয়ে যেটা আমি আমেরিকা থাকতে করেছিলাম, বদরগঞ্জে আপেল সিরামিক্স প্রাইভেট লিমিটেড নামে একটা ফ্যাক্টরি, পরবর্তীতে তারাগঞ্জে আমার জমির উপরে নির্মিত হয় বিলিং লেদার ফ্যাক্টরি। বর্তমানে আমার বাড়ির পাশে আরেকটি ফ্যাক্টরি, সেটি হলো পরচুলা এবং মহিলাদের অ্যাক্সেসরিজ তৈরি হওয়ার একটা ফ্যাক্টরি। মোটামুটি সব মিলায় এখানে এখন প্রায় চার হাজার মানুষ কর্মরত আছে। আশা করতেছি এবং নির্বাচনী যে ইশতেহার, আমার প্রধান এক নম্বর যে ইশতেহার, অগ্রাধিকার ইশতেহার, সেটি হলো যে সামনের দিনে আমার নির্বাচনের বড় যে মানুষের জন্য কল্যাণকর যে কাজটি আমি চিন্তা করতেছি এবং পরিকল্পনা রয়েছে, সেটি হলো দশ হাজার মানুষের জন্য কর্মসংস্থান।